ঠাকুর নিয়ে চলে এসেছি বাড়িতে, ছোট্ট করে ডালা পূজা দেব। আজ গণেশ চতুর্থী। নমস্কার, শুভ গণেশ চতুর্থী। আজ গণেশ পূজা, তো আমাদের বাড়িতে আমরা প্রতি বছরই ছোট্ট করে ডালা পূজা করি। তো এবারে আয়ুষের বাবা ঠাকুরটা একটু বড় সাইজের এনেছে। ঠাকুরটা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। তো আজকের পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর বাড়িতে মিস্ত্রি কাজ তো চলছে, তো সব মিলিয়ে আজকে সারাদিন কি করছি আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করতে থাকবো। তো প্লিজ সাথে থাকুন, আশা করছি পর্বটা ভালো লাগবে। আর যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। এখন প্রথমে পূজা দেব, আর মিস্ত্রিরা তো আসছে, সারাদিন কাজ বাজ হবে, সবটাই আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করতে থাকবো। তো প্লিজ সাথে থাকুন, একটু স্কিপ করবেন না। পূজার বাসনগুলো মেজে নিয়ে আসি। আয়ুষের বাবা বেরিয়েছে একটু কাজে, আর একবার আয়ুষকে নিয়ে ফিরবে। তো আমি একা একা পূজাটা সম্পূর্ণ করছি, তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না সেইভাবে। এখন আমি পূজার সব কিছু রেডি করে নিয়েছি, ডালা সাজিয়ে নিয়েছি। এবার আমি ফল কাটবো। এখানে গণেশের প্রিয় মোদক এখানে আছে, লাড্ডু, আর ফলগুলো কেটে রেডি করে নিবেদন করব। গাছে যে একটা জবা ফুটেছিল সেটা ঘটে দিয়েছি।
আর ঘরোয়া পূজাতে যা যা লাগে সাজিয়ে নিয়েছি। সরাই যে যে উপকরণ দিতে হয়, ঘটে যে দিতে হয় সব কিছু, পঞ্চশস্য, হরিতকি, বয়রা, পান, সুপুরি যা যা লাগে, লাল কাছা, সাদা কাছা, ঘনসি কন্ডি সব কিছু। প্রসাদ তুলে নিয়েছি। আর দিদি আসছে, সকালে খিচুড়ি বানিয়েছিলাম, দিদিদের জন্যও বানিয়েছিলাম। তো দাদা কাজে গেছে, দাদা আসবে, দুজনের মতো দিয়ে দেবো আর প্রসাদও দেবো। আর রাস্তা কাদার কারণে আমাদের বাড়ি খুব একটা মানুষ আসতে পারে না।
আয়ুষ কোথায় গেছে রে?
আ
আয়ুষ কোথায় গেছে?
আয়ুষ তো স্কুলে গেছে, ওর বাবা বাজারে গেছে, ওখান থেকে কিছু জিনিস কেনার আছে, কিনে আয়ুষের নিয়ে ফিরবে।
ও
আমার দিদি আসছে, যে আসার সময় পায় না বোনের বাড়ি।
হাই, ভালো আছেন? কেমন আছেন? সবাই ভালো থাকবেন আপনারা।
গণেশ এনেছে না ভাই, পূজা করলাম তো।
ও ভালো করেছি। যাক, গণেশ আইনো। আমার গণেশের তো পুজো করতে পারি না,
হ্যাঁ, আমাদের গণেশ দা আজকে বাড়ি নেই।
কি করবো লাস্টে।
বাথরুমটা এই দুদিন ধরে হেঁটে হেঁটে আজকে রেডি হলো।
যাক, ঠাকুরটা ভালো লাগছে কিন্তু বাথরুমটা সত্যিকারের। এই সবে দেব।
এবার ঠিক আছে,
এবার ঠিক আছে।
একদম ব্যাপক।
এখন ওই ধারে টালি কম পড়েছে, আর দরজাটা লাগালে হবে।
ওই ভাই আনতে গেছে টালি,
টালি বিকালে যাবে আনতে। আর সেই চেম্বারের ভিতরে কাঠ খুলিনি তো পল্টু।
ওইটা
হ্যাঁ, এখন সেই মোটর দিয়ে জল ছিঁচে তারপরে ওই কাঠ বের করতে হবে,
চিন্তা কর।
সে আবার আলাদা খরচা পড়ে যাবে।
পল্টু তো চায় যে ডবল খরচাটা হোক।
ওই জন্য
ওই তো কার্তিকের হচ্ছে ভাই গণেশ, কার্তিক যেরকম সাদা সিধা আর তার ভাই ওই রকম উগ্র।
গণেশ। হ্যাঁ, মাছ ধরে বিক্রি করো না সারা লোক খাক।
তো ওই তো ভাই ভাই কার্তিক আর গণেশ, এক গণেশ কাজে গেছে আর এক কার্তিক হচ্ছে বাবুকে আনতে গেছে।
হ্যাঁ, বাজারে গেছে। এ পড়িস না যেন কাদায়। এখন পড়ন্ত বিকাল, আর বিকালবেলা আয়ুষ গেছে টিউশনি পড়তে, ওর বাবা নিয়ে গেছে। আর আমি যাচ্ছি ও বাড়ি। গাছে কয়েকটা পেঁপে পেকেছে, তো একটা পেঁপে ভালো পেকেছিল, কালকে মিলির মা ফোন করেছিল। তো দুপুরের পর গিয়ে দেখি সেটা কে পেড়ে নিয়েছে। ঘিঞ্জি এলাকা, একদম গায়ে গায়ে ঘর বাড়ি, তার মধ্যেও পেঁপে গাছ থেকে চুরি হয়ে যাচ্ছে। তো আর দুটো হালকা হলুদ হয়েছে, তো সেই দুটো পেড়ে আনবো। আয়ুষ খেতে চাই বলে কাঁচা পেঁপে পাড়া হয় না, যে পাকুক পাকলে খাবে। তো আগের তারিখে পুজোর জন্য একটা পেঁপে দিয়ে এসেছিলাম ওদের বাড়িতে বড় ঠাকুরের পূজায়, তো সে পেঁপেটাও কে পেড়ে নিয়েছে। তারপর আর একটা হালকা হলুদ হয়েছিল, আমি আবার গিয়ে বলে আসলাম যে ওইটা পেড়ে দিও। তো এমনটাই হচ্ছে আমাদের সঙ্গে এখন।
খারাপ লাগবে না
ওই না পেঁপে চুরি হয়ে গেছে।
আর দুটো হলুদ হয়েছে, পেড়ে নিয়ে নেই, ও দুটোও চুরি করে নেবে। এত ঘিঞ্জি ঘর বাড়ি গায়ে গায়ে, তার মধ্যে পেঁপে চুরি হয়ে যাচ্ছে।
জিনিস তো লোভ হয়, চুরি বলে না,
লোভ হচ্ছে না, কিন্তু এরকম তো সহজে পারা যাবে না।
এটা শখ করে নিয়েছে কেউ কি।
শখ করে নিয়েছে, তাও হবে হয়তো। অনেক উঁচুতে গাছ, ঘরে চাল এই, তার ওপরে এতটা।
এখন পেঁপে
হ্যাঁ,
আগের দিনে পেঁপে তো কেউ কারোর এমনি দিয়ে দিত, এখন তো কেউ কারো দেয় না, তো কি করবে, চুরি হবে না? এখন পেঁপের দাম হয়েছে।
গায়ে মালটা
না আমি নিচ্ছি না, একটাও দুজনে মিলে ধরতে পারেনি। আ আরো দু একটা পেড়ে দাও।
চোখে আটা পড়া হয় না।
হ্যাঁ, এবার ধরেছে। ফ্রিজের সঙ্গে দেখে এটা নিয়ে যাওয়া যায় কি, তাহলে অনেক জিনিসপত্র রাখা যাবে। তা এর ভিতরে কটা কাঁচের বয়াম আছে, খালি করছি।
আজকে একটা ভ্যান নিয়ে এসেছি, এই ভ্যানে করে ফ্রিজটা নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
যা আছে থাক ওর ভিতরে।
বোতল ধরে থাকবে, নড়বে চড়বে পড়বে।
ও
চলছে তো ফ্রিজ এরকম চলছে।
কোনোদিন বন্ধ করা হয়নি,
হুম হ্যাঁ না হালকা ধর, এই দেখ।
ফ্রিজ হালকা তো। কি গো?
ভেঙে যাচ্ছে তো।
না ভাঙছে।
আরে নিচে বাক্স আছে না, বাক্স তো চাকাতে হবে,
কোন বাক্সটা? তো বাক্স বের করো না তাহলে, বের করো না ওটা তাহলে।
নিচে ক্যাবিনেট সিস্টেম, তুই চাকা তাহলে তো বেরোবো। আচ্ছা জায়গাটা শর্ট শর্ট কি হবে
শোনো শোনো
ইয়েগুলো নড়ে গেলেই আর চলবে না।
হ্যাঁ,
নড়ছে কি
আর কিছু নেওয়া যাবে না খোকন?
হ্যাঁ না
এই এইটা এই কাঠের একটা এইটা,
হ্যাঁ তুলো। হ্যাঁ হবে হবে।
ওটা সুবি দিতে পারতে।
না শুয়ে ভেঙে যাচ্ছে পাঁচটা
হ্যাঁ, কাঁচ নেই, কাঁচ নেই, সুবিধে।
শুয়ে তো
এটা খারাপ হয়ে যাওয়ার ভয়।
হ্যাঁ সুবিধাও, তাহলে আর পড়ার ভয় থাকবে না।
শুয়ে দে।
আর নিতে হবে না তো শেষ হবে না।
আর অন্য দিন নাকি?
বৌমা কি ঘরে নেই নাকি?
আমার গেছে ঘুরতে।
ও তোর দিকে দেখিয়ে দিচ্ছে, আমি ওর দিকে দেখাচ্ছি, তো ও তোর দিকে দেখাচ্ছে।
বউরা সব চড়া খেতে।
হ্যাঁ,
এক ভাত সবসময় ভালো লাগে।
কিছুটা জিনিসপত্র নিয়েছি, আর আপাতত থাক, এইগুলো এখন প্রয়োজন। সামনে একটা টোটো রাখা আছে, যার জন্য যেতে পারছে না। এটা কি ফুল আমি জানি না, কিন্তু কি দারুণ ফুটেছে ফুলগুলো, অসাধারণ লাগছে। এই কাদা কাদা করেই এতদিন আনছিলাম না, তো ওদেরকে বললাম, বললাম আমরা ধরে তুলে দিয়ে আসবো, তা অনেক কষ্ট করে নিয়ে আসছে। ধান বাগান আট দেবে মনে হচ্ছে। হ্যাঁ
টাকা বিহা তোর দিকে পেছাতে হবে। কাদা উঠে গেলাম। হ্যাঁ,
ঠিক আছে না খারাপ খারাপ হয়ে গেল তো কি জানি আনতে গিয়ে।
এই খুলিস
আস্তে আস্তে
থাক, থাক নাকি?
ওরম থাক, মেশো আসুক দেখি কি বলে।
ও
ছিল সে ঢাকা পড়ে গেছে।
কিরণ একা ধরে যায়, তোমরা দুজনে?
হ্যাঁ,
তাই তো দেখছি।
এরকম একাই একশো। হুম,
দেখো সাবধানে,
কি ভারী, কি ভারী,
তুই বিরাট কষ্ট করে এনেছিস তো এটা।
বিশাল ভারী।
এটা ঘুরিয়ে দাও।
দাঁড়াও,
ওটা ওই
আপাতত বসবে।
ওটা থাকবে না, ছেলেদের চলে যাক।
এতদিনে ফ্রিজটা এলো বাড়িতে,
বসেনি
হুম
এবার বসেছে।
তোমার ওই সাইডে বসেছে,
হুম
হ্যাঁ, ওর বোর্ডেই তৈরি করা।
ঠিক আছে। লাইন আসছে,
দেখ একটু চালিয়ে,
ঢোকাও।
একটা বড় কাজ হয়ে গেল। হ্যাঁ এসছে এসছে,
চালু হয়েছে।
কি আটকাচ্ছে কিছু?
হুম, দেখি
বসেনি মনে হয়।
বসেনি,
খুলে আনতে হয়।
এবার সুইচটা দিয়ে দেখো। হ্যাঁ হ্যাঁ
তাই তো বসেছে ঠিক, কিন্তু বাদে গেল।
হ্যাঁ, একটু হাত ধুয়ে আর একটু প্রসাদ খেয়ে নে।
পয়সা করে হয়ে যাবে।
না, এইটা
আমি ঘুরিয়ে দেবো। ঢোকালে কি দিয়ে পা ভেঙে
এর মতো আছে।
হুম হুম,
এরকম থাকবে।
না হয়ে গেল, পিছনে পুরো খেয়ে নিয়েছে।
হ্যাঁ,
ইট দিয়ে ঠিক করতে হবে।
কল কোথায়? একটা প্লেটটা এখানে ফেলে দিই।
অন থাক, আমি ফেলে দিচ্ছি।
হ্যাঁ।
অল্প কিছু কাজ হলো, মোটামুটি একটু সুবিধা হলো ফ্রিজটা এনে।
অনেকটাই।
পরে দেখে নিও কি আছে না আছে। আবার আয়ুষকে আনতে যেতে হবে, সন্ধ্যা হয়ে গেছে, হাতটা দিয়ে নি কাদা।
হ্যাঁ টাইম হয়ে গেছে, কাদা মেখেছে না।
ওরা খেয়েছে একটু প্রসাদ,
হ্যাঁ প্রসাদ দিয়েছি।
ঠিক আছে। বিচ্ছিরি গরম হচ্ছে, আর ওইটা ওইটা এত ওয়েট, জলে ভিজে যা ভালো ছিল তাতে আরো খারাপ হয়ে গেছে জলে।
আজ গণেশ পূজার দিন ফ্রিজটা বাড়ি এলো, খারাপ হয়ে গেছে।
মাটি তো জল টেনে পুরো ওয়েট হয়ে গেছে।
হ্যাঁ
ওই মিস্ত্রি আনলে একটু তলা থেকে কেটে বাদ দিয়ে তবে চালাতে হবে।
নিশ্চিত অন্ধকার নামার ঠিক আগের মুহূর্ত। আকাশটা এতটাই মায়াবী যেন মনে হচ্ছে রাতে কিছু ঘটাবে। যেমন কালো মেঘ তেমন একটা হাসির চমক ফোটাচ্ছে, মানে যেন হাসতে হাসতে সন্ধ্যাটা নেমে আসছে। একটা ভয়ঙ্কর লাগছে আকাশটা দেখতে, যেমন কালো মেঘ তেমন একটা মানে কেমন যেন ধোঁয়া ধোঁয়া ভাব, মনে হচ্ছে যেন বৃষ্টি হলে প্রচুর বৃষ্টি হবে, সঙ্গে ঝোড়ো হাওয়া বইছে। মেঠো পথটা শুনশান হয়ে আছে। আর এখন সাধারণত সন্ধ্যার পর এদিকটার খুব একটা কেউ আসে না, যেমন গরমকাল বা শীতকালের দিকে দেখা যায়, বিশেষ করে গরমকালটা বেশি দেখা যায়, এখন আর তেমনটা হয় না। এখন ঘাসে ঘেরা রাস্তা তো মানুষের ভয়ও হয়, বিষাক্ত জিনিসপত্র রাত্রেবেলা বেরোয় ওরা। সত্যিই যেন আকাশটা হাসছে, সঙ্গে মেঘের গুরু গর্জন। এই টাইমে আয়ুষকে আনতে যেতে হয়, তো প্রচুর মেঘ করেছে আর আয়ুষের বাবা টর্চ মেরে মেরে যাচ্ছে আয়ুষকে আনতে, কারণ ওইখানটা প্রচুর ঘাস, তো ঘাসের মধ্যে ভয় করে, আর অন্ধকারে হাঁটাটাও ঠিক না। ফিরেছ? সোনাই কই? আজকে রে স্কুল থেকে ওর বাবার সঙ্গে একটু বাজারে নিয়ে গেছিল, দরকার ছিল, তো আসতে লেট হয়েছে, পড়তে যাবে না বলে মন খারাপ করছিল।
আজকের মতো শেষ হয়েছে যাতায়াতের, খাওয়া খাওয়ার হয়েছে বলো?
বিরাট কষ্ট হয়েছে আজকে তোমার।
হ্যাঁ,
আজকে লাস্টে তো গোনা গুলিয়ে ফেলেছি,
কাজের কভার হয়েছে।
বিরাট কষ্ট করেছে আজকে তুমি, হাত পা দিয়ে এবার একটু রেস্ট নাও।
বাড়িতে মনে হয় যা যতক্ষণ সময় ছিলাম তার থেকে বাইরে সময় বেশি ছিলাম।
হ্যাঁ
হ্যাঁ না, ব্যাগ না,
আসো বাবা আস, দুজনেরই কষ্ট হয়ে গেছে, বাবা ছেলে সবার।
গেটটা দিয়ে গেটটা দিয়ে আসি।
একেবারে তালা মেরে এসো, বুঝলে?
হ্যাঁ, চাবিটা লাগবে।
হ্যাঁ
যা,
হ্যাঁ এনেছি, ও দেখিনি তো।
বৃষ্টি হবে তো রোদে।
হ্যাঁ বৃষ্টি হতে পারে।
আর শিলটা তো তোলা হয়নি এখনো,
এই দিককার কাজ করতে করতে সব ভুলে গেছি।
বিরাট কাজ হয়ে গেছে।
একটা জায়গা থেকে আর একটা জায়গায় এসে বাড়িঘর করে গুছিয়ে ওটা যে কতটা খাটনি, কতটা কষ্টের, সেটা আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি।
সব কিছু আমরা দুজনে সামলেছি কিন্তু।
হ্যাঁ, তার মধ্যে কালকে না পরশু দিন একজন কমেন্ট করেছে যে কাজকর্ম করে না, দাঁত বের করে ঘুরে বেড়ায়।
যাচ্ছি বা কার বাড়ি বলো?
তো এইভাবে বলবেন না প্লিজ। একজন মানুষ সংসার প্লাস এই নতুন ঘর বাড়ি তৈরি করা সব কিছু যে কিভাবে সামলাচ্ছে সে একমাত্র আমিই বুঝতে পারছি।
ওরা অত ভালো বলেছে বলে আমরা এত ভালো কাজ করতে পারছি তো।
না, কমেন্টটা পড়ে আমার খুব খারাপ লেগেছে। ও একটু রেস্ট নাও।
সেই উৎপলদা তো বলেছিল খারাপটা আমার মতো গলার মালা, তাই এটা আমার একরকম মালার মতো পরিস্থিতি হয়েছে।
বলো। ও
এই লেবুটা ফ্রিজে ছিল, পুরো শক্ত কাঠ হয়ে গেছে।
কজুগ আছে আর
এই খারাপটা শুধু ওই ভদ্রলোক বলেনি, আরো যে কত মানুষ বলেছে সেটা তো আমরা জানি।
বলুক গে, ওরা যায় আসে না।
তাহলে ওটা আমার গলার মালার মতো সেটে আছে। ঠিক আছে চলো, এর মতো ইতি হলো।
আয়ুষ, এবার হাতটা দিয়ে ঠাকুর ঘরে গিয়ে নমো করে এসো, সন্ধ্যা তো হয়ে গেছে।
যা ভাত ফাত খেয়ে নাও, দিয়ে রেস্ট নাও, ওরও আজকে কষ্ট হয়েছে।
নতুন গণেশ ঠাকুরটা দেখেছো, যেটা আজকে পূজা দিলাম, দেখেছো?
হ্যাঁ দেখেছি।
আয়ুষ, হাতটা দিয়ে নমো করবে আর একবার ভোগটা তুলে দেবে। হ্যাঁ,
ঠিক আছে।
তোমরা তোমার বাপি আনতে গেছিলো তখন আমি ভোগটা দিয়েছি।